ক্যাথাকুরানি খারাপ আত্মা বলেছে যে সন্দীপের সাথে সংসার করিস না। ভালো আত্মা, ভালো বিবেক, দুটো বিবেক তো, তা ভালো বিবেক বলেছে ওকে বাবা, যে যা ফোকলা ল্যাটা এর সাথে চ্যাক চ্যাক করে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তুমি ফুলফিল করো মনে যেটা জেগেছে। আর খারাপ বিবেক বা খারাপ আত্মা ওকে বলেছে যে 5 বছর সংসার করেছো, ওটা ফেক সংসার করেছো, সন্দীপের সাথে আগামী দিন আর সংসার করো না। কিরে ক্যাথা, বজ্জাত মেয়ে ছেলে, ছি ধিক্কার। এইরকম যদি স্বামী বলে, <laughs> কি বলেছে একটু শুনে নিন।
लातों के भूत बातों से नहीं मानता, তো সেইটাই আর কি। তো আরও একবার তোমাদের সামনে আমি বলে দিই, এদের যে প্ল্যান, আমার লাইফ বরবাদ ওরা করার কি? একটা বাজে মহিলা, সে নাকি আমার লাইফ বরবাদ করতে এসেছে। তার ক্যারেক্টারের নাই ঠিক, দু দুটো স্বামী নিয়ে চলবে, এইরকম তার প্ল্যান। তো সে কতটা ভদ্র মহিলা হতে পারে? আমার লাইফ বরবাদ নাকি সে করবে, আমার লাইফটা নিয়ে ছেলে খেলা করছে। তুই কি ভেবেছিস তোর জন্য আমার লাইফটা বরবাদ করবো? তোর এই প্ল্যানে আমার কিচ্ছু আসে যায় না, শুধু ওয়েট করছে আমার ঠিক সময়ের জন্য। আমার যখন যে সময় আসবে তখন সেই কাজটা করব। তোর প্ল্যানে আমার কোনো আসে যায় না, এটুকু মাথায় রাখিস।
শুনলেন তো? স্বামী যদি তার এইরকম ভেগে যাওয়া বউয়ের ক্যারেক্টার সম্পর্কে বলে, তার আর লোকের থেকে সার্টিফিকেট নিতে লাগে না। লাগে কি বন্ধুরা? কীরকম বলছে। আমার কিষাণু যখন ছোট ছিল, ও কিষাণুকে ও কলেজ পাশ করিয়ে দেওয়ার পর তারপরে ও ভেগেছে। তখন ওই খাওয়াতে গেলে, কোলে নিতে গেলে, তেল মাখাতে গেলে ওর নখগুলো কিষাণুর গায়ে আঁচড় লাগতো। তারপর কিষাণু যখন বড় হলো, বড় হয়ে কলেজ করলো, কলেজের গণ্ডি পেরিয়ে গেল, তখন ওর মনে হলো যে না, ভালো বিবেক ওকে বলছে বেরিয়ে যেতে। কারণ কিষাণু তো বড় হয়ে গেছে, কিষাণুকে বাচ্চা বেলায় ও যা যা করেছে তখনও নখ বড় করতো না। আমি অনেক মা দেখেছি, এর মতন মানে মা আমি দেখিনি। এ কতটা কদর্য, কতটা নোংরা যে ওকে বলতে হচ্ছে যে কিষাণু যখন ছোট ছিল আর ও যখন ভেগে এসছে, ল্যাটাদীপ্ত ফোকলা যখন ওর ড্রেস খোলানোর কথা বলেছে এক একটা করে, সে খোলাতে যখন বেরিয়ে গেছে তখন কিষাণু বড় হয়ে গেছে। বাবা, খারাপ বিবেক আবার ভালো বিবেক না? বললি বলে ভাগ্যিস, জানতামই না যে বিবেক আবার এরকম নাড়া দেয়, চাঁড়া দেয়। তোর বিবেক তোকে নাড়া দিয়ে বলেছে সন্তান ফেলে দিয়ে যাও পরপুরুষের আন্টু বান্টুতে আসক্ত হতে। চল, ছোট লোক মেয়ে ছেলে, নোংরা, যা স্বামী এইরকমভাবে অন ক্যামেরা চরিত্রের বদনাম দিচ্ছে, এমনি এমনি তো দিচ্ছে না, আর দিচ্ছে বলে এই দালাল বসে যাবে, আর না দিলে খুব ভালো ছিল। এইরকম বদ চরিত্রা নিয়ে তো দালাল ঘর করছে না তার বরের সাথে তার শ্বশুরবাড়িতে।
চলো বন্ধুরা, ইন্ট্রো দিয়ে শুরু করি, মেন বিষয়বস্তুতে অনেক কিছু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভালো বিবেক, মন্দ বিবেক, তাই এইরকম বিবেক নিয়েও বলবো। আর অবশ্যই করে কিষাণুকে এখন তুরুপের তাস হিসাবে ব্যবহার করছে তার মা। আরে আরে আমরা জানি তুই সেবক দাদার প্ররোচনায় প্ররোচিত হয়ে ওইরকম জামা কেনা, খেলনা কেনা, আবার রূপোর আংটি এখন আর দেখাতে পারছিস না। বলছিস যা কিনছি আমার দেখানোর কি আছে, সেই যা তোর খোলার, যা দেখানোর তুই সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে ফেলেছিস। পরপুরুষে আসক্ত হয়েছিস, এত শরীরের চিরবিরানি, সে আবার নিজেকে মা কেহলায়। হ্যাঁ, বাচ্চাকে ফেলে এসে এখন তার মনে পড়ছে বাচ্চাবেলায় কিষাণুকে যখন খাওয়াতাম নিতাম কোলে, এখন কিষাণু বড় হয়ে গেছে তাই জন্য ভেগে চলে এসেছিস। নোংরা মেয়ে ছেলে, এর সম্পর্কে বলতে গেলে সত্যি ওয়াকথু লাগে। সন্দীপের জায়গাগুলো ঠিক করে রাখছে। কোথায় এসডিওর অফিসে যাওয়া, ওর লাইফটাকে বরবাদ করে দেয়া। হ্যাঁ, জঘন্য মেয়ে ছেলে, নিজের লাইফ তো বরবাদ করেছিস, তোর লাইফ নিয়ে তুই থাক না, তুই আবার ওর লাইফ বরবাদ করার চেষ্টা করছিস। নোংরা মেয়ে ছেলে, লোককে কি বলবি? তোকে মেরেছিল তাই জন্য পরপুরুষের হাত ধরেছিলি, না তোর জায়গা মতন সুরসুরানি চুলকানি উঠেছিল বলে পরপুরুষের সাথে এরকম নোংরা চ্যাট করেছিস? এখনও ওই কনভারসেশন যেখানে সঙ্গী, ও এক মেয়ে ছেলে, ও দেখলেই ও একেবারে পুরো যৌবনটাকে দারুণভাবে এনজয় করছে। ওর বান্ধবীর কথা বলছি, আরে বজ্জাত হারামি মেয়ে ছেলে, ও ঠিক ওর মাথাটা খেয়েছে যে ওর সংসার করছে, ওকে সংসার করতে দেওয়া যেতে পারে না। বদা বেটি, যার চরিত্র বলে কিছু নেই, সে সন্দীপের জীবনটাকে কলুষিত করতে এসছে, সেটা কিছুতেই হতে দেবে না, হতে দেওয়া যেতেই পারে না। আন্দোলন, কে যেন আবার ওর কমেন্ট বক্সে বলেছে আন্দোলন আন্দোলন, শালা দেশে প্রচুর ইস্যু আছে, সেই সব নিয়ে আন্দোলন কর। আন্দোলন মারাচ্ছে, ওর শরীরের চুলকানির জন্য ও বেরিয়ে গেছে। আমরা তো বলবোই, যা দেখবো তার উপর। স্বামী 5 বছর যার সাথে সংসার করেছে, সেই স্বামী বলছে যে কতটা নোংরা, নোংরামি করে বেরিয়ে গেছে, বাচ্চা নেয়নি। সেই সময় এতগুলো দল বেঁধে এসেছিল, বাচ্চা কোলে নিলে কারো ক্ষমতা ছিল না কিছু বলার। এখন বাচ্চার জন্যে কাঁদুনি গাইছো, রোজ ভিডিওতে তোমার কন্টেন্ট দিতে হচ্ছে, নিজে কিনে কুল পাচ্ছে না ও কিষাণুর জন্য। কিষাণুর জন্য কেন? তুই মা হোস, তুই ভুলে গেলে হবে না, আমরা মনে করাবো, কিন্তু সেটা কিনে নিজের কাছে গচ্ছিত রাখ। কিষাণুর জন্য খুব তো কিনছিলি আর বারংবার দেখাচ্ছিলি, এই যে অন the way আসছে, মানে তুইও বুঝতে পেরে গেছিলি ব্যাপারটা, খুব সহজ ভেবে এগিয়েছিলি, অতটা সহজ নয়, তাই তো? কে ভেতরে কি করছিস, হ্যাঁ, অন ক্যামেরা বোঝাচ্ছে সেবক দাদা আমি নেই এইসবের মধ্যে। এদিকে পরিকল্পিতভাবে তারা আর একজন আছে সমাজসেবিকা, সমাজসেবিকা বলে এরা, এরা টাকা ছাড়া তো কোনো কাজ করে না। আবার রেট বলে দিচ্ছে কলকাতা গেলে 65,000। সালা চিন্তা করো, এই 65,000 টাকা যে দিয়ে ওকে ডাকাবে, সে 65,000 টাকা বাঁচিয়ে যে প্রবলেমে পড়েছো সে প্রবলেমটাকে নিজেরাই সলভ করে নাও। সে স্বামীর সাথে বলো বা পরিবারের সাথে বলো, বাচ্চা নেওয়া দেওয়ার ক্ষেত্রে বলো।
বেকার বেকার 65,000 টাকা খরচা করার কোনো মানে হয় না। এরা নিজেদের সমাজ সেবিকা বলে আস্ফালন করে, এদিকে টাকা ছাড়া এরা কাজ করে না। কি এমন পক্ষীরাজে করে আসবে কলকাতার বিষয়গুলো? যে 65, আমার অবাক লাগছিল, একজন ভিডিও ছেড়েছে, আমি 65,000 টাকা নিই কলকাতায় গেলে, 65,000 টাকা নেওয়ার পর তারপর সে নাকি মিল করাবে, স্বামী স্ত্রীর ব্যাপারগুলো দেখে। আমি এদেরই উদ্দেশ্যে বলবো, সে স্বামী বলো বা স্ত্রী বলো, 65,000 টাকা দিয়ে সমাধান না করে দুজনে 6 টাকার চা খাও, গাছের তলায় ওই চায়ের দোকানে বসে শর্ট আউট করো। ভবিষ্যতের জন্য ওই 65,000 টাকা গুছিয়ে রাখো। এই সমাজসেবিকাদের দিয়ে লাভ নেই, এদের হায়ার করে লাভ নেই। এরা এদের এই চাঁদ বদন আর এই শরীর নিয়ে ওরা ওইখানে যাবে মিটমাট বা মিউচুয়াল করতে, এতে যাওয়ার দরকারই নেই। আমি মনে করি এই টাকাটা আগামী দিন নিজেদের ভবিষ্যতে কাজে লাগবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? এটা আমি এই যে সোকল সব সমাজসেবীদের উদ্দেশ্যে বললাম, টাকা ছাড়া কাজ করাকেই বলা হয় সমাজকে সেবা করা। সমাজকে সেবা করছে 65,000 টাকা অন ক্যামেরা বলছে, আমার শুনে তো অবাক। চলো, এটা আমি বললাম আর কি, যে তলে তলে এই ক্যাতাকুরানি কি করছে। অবশ্যই করে একটা ব্রেকিং নিউজ আপনাদের জন্য রয়েছে। আমি জানি আপনাদের মন গার্ডেন গার্ডেন হয়ে যাবে, আপনাদের মন গার্ডেন গার্ডেন হয়ে যাবে যেই ব্রেকিং নিউজটা এখন দেবো, তারপরে তো আবার দেবো, ক্যাতাকুরানিকে নিয়ে দেবো, ফোকলার ফুকলিকে নিয়ে তো দেবই, আর অবশ্যই করে সন্দীপের জীবন থেকে এই 5 বছর ফেক অভিনয় করে যাওয়া ওই রকম চরিত্রহীনা বাবা, খারাপ বিবেক ভালো বিবেক আজকে বোঝাতে এসছে, তাকে নিয়ে তো বলবো। তার আগে ব্রেকিং নিউজ, আপনারা অবশ্যই করে আশা করে আছেন যে দীপ্তি কি ব্রেকিং নিউজ দেবে। ব্রেকিং নিউজটা হচ্ছে YT only one and only লাতখোর বজ্জাত দালাল কেন ম্যাডামকে নিয়ে কিছু বলছে না? কেন বলছে না? হ্যাঁ, কেন বলছে না? কেন হাজব্যান্ড বিরিয়ানি খাচ্ছে না? হাজব্যান্ড না বর, কেন খাচ্ছে না? কেন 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 আজকে তার ব্লগ চ্যানেলে সে তার রান্নাবান্না দেখাতে পারছে না? শুধুই বরের নিন্দে, তার উপর রাগ করছে বর, ভাত খেয়ে যাচ্ছে না। কেনে কেনে কেনে? আসল ব্যাপারটা কেন বলছে না আপনাদের জিজ্ঞাসা করবেন তো কেন? ডান্ডার বাড়ি খেলে সে কি আর অন্য খাবার খেতে পারে? এইটুখানি হিন্ট দিলাম, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলছি। কেন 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 জিজ্ঞেস করুন, কে যাচ্ছে তার বাড়িতে, কারা যাচ্ছে, কাদের জন্য আজকে ওই রয় পরিবার অপমানিত হচ্ছে? খুব নেড়িকুত্তি নেড়িকুত্তি নেড়িকুত্তি, তাই না? তা বলিস একটু, একটু বলিস ভিডিও অন করে ম্যাডামকে নেড়িকুত্তি। ম্যাডাম কেন, কাউকেই বলা উচিত না।
বুঝতে পারছেন? কেউ যদি ডান্ডার বাড়ি খায় তার কি আর ভাতে মন বসে না বিরিয়ানিতে মন বসে? যাকে আপনারা সমাজদার লোক, বুদ্ধিমান লোক, ইশারাই আপনাদের কাছে কাপাকাপি, বুঝে গেছেন? আরও আরও জানতে পারবেন, দেখতে পাবেন, অবশ্যই করে আরও দেখতে পাবেন। শুনুন, আজকে আমি ওয়াইটি থেকে যাই রোজগার করি, খুব ভাল লাগে, কিন্তু বাড়ির অন্য সদস্যদের ভাল লাগে, বাহ রোজগার হচ্ছে। যখন বাড়িতে পুলিশ এসে ঠকার ঠকার করবে, যা রোজগার করি সেটা নিয়ে আমার বর বলবে রাস্তা দেখো, তাই কি না? আমি কিভাবে রোজগার করছি এটা আমার বরেরও জানার দরকার। আর সেটা জেনেও যখন আমার বর আমাকে উৎসাহিত করবে, ইন্ধন যোগাবে, বুঝবেন আমি যত বড় না বজ্জাত হারামি, তার চেয়ে বড় বজ্জাত হারামি হচ্ছে আমার বর। কারণ সমূলে উচ্ছেদ করলে বা বিষ ধাতটা তখনই আমাকে যদি ভেঙে না দেয়, তাহলেই আমি উৎসাহিত বোধ করে আরও চরম লেভেলে গিয়ে মানুষকে অপমান করব, লাঞ্ছনা করব। ঠিক আছে? তাহলে বুঝেছেন? হ্যাঁ, আমি জানি বুঝবেন, কারণ আমার ভালোবাসার মানুষরা প্রত্যেকজন বুদ্ধি রাখেন। বর্ণালী <laughs> বা অনেক ভালোবাসার মানুষরা বলে কেন কিছু হচ্ছে না, কেন কিছু হচ্ছে না। শুরু হলো, শুরু হলো, শুধু দেখতে থাকবেন কতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় সে দিয়েছে, যার জন্য আজকে তার বাড়িতে অশান্তি। চলো বাকিটা আবার দেবো, সব একসাথে দিলে তো হবে না, অনেক খবর দেওয়ার আছে। এইটুখানি বললাম, ডান্ডার বাড়ির কাছে বিরিয়ানি নগণ্য, তাই না? তাতেই পেট ভরে যায়, মন ভরে যায়, সম্মান উপচে উপচে পড়ে, সেখানে বিরিয়ানি তো ব্যর্থ। চলো আবার ঢুকে যাই। হ্যাঁ, ফোকলা তোর ফুকলি কই, পাগলা তোর পাগলি কই, ও ফোকলা তোর ফুকলি কই, ফুকলি কই, ফুকলি কই। আজকে বলছে ভালো বিবেক আর খারাপ বিবেক, তাই না? সব হবে, আরো দেখবেন, আরো শুনতে পাবেন। হ্যাঁ, আমার চ্যানেল দিয়ে শুনতে পাবেন বা অন্য কারোর চ্যানেল দিয়ে শুনতে পাবেন যে ডান্ডা মেরে তোকে ঠান্ডা করবোই করবো, আর সেটাই হচ্ছে। চলো তাহলে আজকে সন্দীপকে বলতে হচ্ছে যে সন্দীপকে তলে তলে সর্বনাশ করার চেষ্টা চালিয়ে গেছে এই ফোকলার ফুকলি। রোজগার তো একটা পতিতালয়ের পতিতাও করে, একটা রিক্সা চালকও করে, তাহলে রোজগার সবাই করে, তাই না? তাহলে পয়সা সবার কাছেই আছে কম বেশি। আর এ কিভাবে পয়সা রোজগার করছে? চরিত্র বিক্রি করে। এই যে বললো না সন্দীপ, কি বললো? দুটো স্বামীর থেকে শুনে নি।
তোর শখ দু দুটো স্বামীর নামে তুই সাথে সিঁদুর পরবি, হ্যাঁ তো পর পর। একটা বাজে মহিলা, একটা নাই ঠিক, দু দুটো স্বামী নিয়ে চলবে, এইরকম তার প্ল্যান। তো সে কতটা ভদ্র মহিলা হতে পারে? এসব নোংরা মহিলাদের প্ল্যান, এদের চিন্তাভাবনার বাইরে আমি।
শুনলেন, দুটো স্বামীর নামে সিঁদুর পড়ে, কত চুলকানি, মানুষে বিয়েই দিতে পারছে না। এক একটা মেয়ের বাড়ি দেখো, খোঁজ খবর লাগাও। এই তো, এই যে লটকর দালালের ছোট বোন, আরে পাত্রস্থ করতে পারছে না, হেডে মেজো ঠিক খুঁজে খাজে নিয়েছে, বড়টাকে গলা থেকে নামিয়েছে। তাহলে সেই জায়গায় এই রকম বজ্জাত ফুকলি, ফোকলার ফুকলি, ঘরে স্বামী রেখে ফোকলার সাথে হেক্স চ্যাট করেছে, হেক্স। তার আজকে দুর্দশা দেখুন, সে কি করছে, সন্দীপকে তলে তলে শেষ করার চেষ্টা করছে। সেটা কখনোই সম্ভব নয় বন্ধুরা। সন্দীপ ঠিক ছিল, ঠিক আছে, ঠিক থাকবে। আর সন্দীপ ঠিক না থাকলে আমি তো অন্তত থাকতাম না, আর যে কেউ থাক। অন্যায়ের সাথে আমি কখনোই নেই, আপোস্ত নয়। তাহলে আজকে কেন আছি? ডে ওয়ানে ছিলাম না, আমি ভেবেছিলাম সন্দীপ দোষী, যার জন্য সন্দীপের এগেনস্টে আমি 3টে ভিডিও নামিয়েছিলাম। তারপর পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং সিদ্ধান্তে পৌঁছালাম যে চরিত্রহীনাটাই হচ্ছে ফোকলার ফুকলি। আর সবচেয়ে আমি 100-এ 100% কনফার্ম হলাম এই রকম দালালকে সে সাপোর্ট করে কি করেছিল, কমেন্ট। তাহলে আজকে সত্যি দেখাচ্ছে, হ্যাঁ, কৃষাণু বড় হয়ে গেছে যে তাকে আমি একদম কলেজের গন্ডি পার হওয়ার পর আমি ফোকলার সাথে চ্যাট চ্যাট করেছি। জানোয়ার, জঘন্য, বজ্জাত মেয়ে ছেলে, নখ কাটলি কেন? আবার কি কৃষাণু অন the way? তাই কি নখ কেটে দেখালি যে অন the way, ওকে তো আমার এবার থেকে খাওয়াতে হবে, পড়াতে হবে, তেল মাখাতে হবে, স্নান করাতে হবে, স্কুল নিয়ে যেতে হবে, সেই কারণেই কি নখ কেটে তুই বোঝালি যে আমি পুনরায় নখ কাটলাম শুধুমাত্র আমার সন্তানের জন্যে? কেন বলতে পারছিস না কি কিনেছিস? সেবক দাদার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে তো খুব দেখালি, জামা কিনলাম, এই যে রূপোর আংটি, এই যে খেলনা কিনলাম। যেই সন্তান, যেই শিশুটা তার মায়ের ভালোবাসা তৃষ্ণার্ত হয়ে খুঁজে বেরিয়েছে কোথায় আমার মা, সেই সময়টা তুই তোর সন্তানকে দিসনি, তারপর তাকে ভোলাবি এই জামা কাপড় খেলনা দিয়ে। তার ওই 1 বছরের উপর সে খুঁজেছে তার মাকে, তার মায়ের ভালোবাসাকে খুঁজেছে। কোথায় কোথায় সেই ভালোবাসা রিটার্ন দিতে পারবি? পূর্ণ করতে পারবি সেই সময়কালটা? পারবি না তো। তাহলে জঘন্য জানোয়ার, সব হবে। অন্যায়ের সাথে মানুষ নেই, ন্যায়ের সাথে আছে। আর অন্যায় করলে এইরকম লাতখোর দালালের যা হচ্ছে, ওর যদি সৎ সাহস থাকে ও বলবে, ঠিক আছে? আমি যা বলে গেলাম এর বেশি আমি বলতে পারবো না। তেমনি অন্যায় করেছে ক্যাতাকুরানি, অসভ্যতামি করেছে, নোংরামি করেছে, করেও যাচ্ছে, নোংরামি করেও যাচ্ছে। ওর কমেন্ট বক্সে আপনি করুন গিয়ে একটা কমেন্ট, দেখবেন ওর মতন যারা দেহ পসারিনি, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে, সেগুলো লাফ দিয়ে লাফ দিয়ে অ্যান্সার ব্যাক করে। সেগুলো কত বড় হারামি, এইগুলোকে ও পুষিয়ে রেখেছে। ওর চিরবিরানি শরীরের খিদা, এইগুলো যেগুলো উত্তর দিতে আসে সেগুলো বাড়িতে সেগুলো করে। জানোয়ারগিরি, হ্যাঁ, সতীপানা, চল ফট। সন্দীপ অনেস্ট, যার জন্য সন্দীপের সাথে এত মানুষ রয়েছে, একটা চুল ওর বাঁকা করতে পারবি না, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এইটুখানি। সুখবরটা কেমন দিলাম? ব্রেকিং নিউজ নিশ্চয়ই ভালো লেগেছে, আশা করি আরও সুসংবাদ নিয়ে আসবো। Love you all.